হ্যাঁ, পাকাটা।
এটা পাকা দেখি।
হ্যাঁ, এই যে খেয়ে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি পাকা?
হ্যাঁ।
এই তিনটাই পাকা না?
হুম।
তুমি ওই দুইটা খাবো, আমি একটা খাই।
না, এটা যে মিষ্টি, খেয়ে দেখেন ছোটটা।
এটা মিষ্টি হবে? আচ্ছা ঠিক আছে, আমি দেখব। হুম
না, আমরা চিনি।
হুম, তুমি তো সব বলেছি না। হুম
ধরেন জুম কাটা পাহাড় কাটতেছে, মানে পাহাড়ের যে গাছ আছে ওইগুলো ধ্বংস করতেছে।
হুম।
কিন্তু আমাদের ক্ষেত্রে ওই জিনিসটা ওইরকম না। আমাদের ক্ষেত্রে হচ্ছে পাহাড়টাকে আবার নতুন করে গুজানো।
এই আগুন সব কিছু পুড়িয়ে ধ্বংস করে না, বরং পাহাড়কে নতুন করে জীবন দেয়। জঙ্গল পরিষ্কার হয়, আগুন লাগে, মাটির সাথে মিশে যায় পুরনো পাতা আর ছাই। এই ছাই থেকেই উর্বরতা বৃদ্ধি হয় মাটির, আর সেই মাটিতেই ফলে নতুন ফসল। পাহাড় জানে কিভাবে ধ্বংস ছাড়াই নতুন করে জন্ম নিতে হয়। ঠিক এই নীতিতেই বিশাল পাহাড়ের বুকে চাষ হয় জুম। জুম চাষ শুধু কৃষি নয়, এটা প্রকৃতি আর মানুষের একসাথে বাঁচার গল্প। চলুন দেখে আসি পাহাড়ের বুক চিরে কিভাবে হয় জুম চাষ, আর তার সাথে দেখে আসি আসল জুম ঘর কেমন। জুম চাষ হচ্ছে পাহাড়ের ঢালে এক বিশেষ ধরনের চাষাবাদ পদ্ধতি। রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এই তিন জেলা নিয়ে গড়ে ওঠা পার্বত্য জেলার প্রায় 90% পাহাড়ি জুম চাষি। চাষের মৌসুমে প্রথমে নির্বাচিত পাহাড়টির জঙ্গল ও আগাছা বিশেষ কৌশলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। কৌশলে আগুন ধরানো হয় বলে বনাঞ্চলে এই আগুন যেমন ছড়িয়ে পড়ে না, তেমনি টিকে থাকার স্বার্থেই পাহাড়িরা জুম চাষ করতে গিয়ে বন ও চাষ এলাকায় কোনো বড় বা দামি গাছের ক্ষতি করে না। এই পুড়ে যাওয়া জঙ্গল ও আগাছার ছাই জৈব সারের কাজ করে। এরপর বিশেষ ধরনের একটা ছোট দায়ের মাধ্যমে ছোট্ট ছোট গর্ত করে একই সঙ্গে কয়েক ধরনের ফসল বোনা হয়। ধান, গম, ভুট্টা, আলু, কলা, তরমুজ সহ জুমের জমিতে প্রায় সব ধরনের খাদ্যশস্য ও শাকসবজি চাষ করা হয়। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে পরিচয় হয় আবিদ তঞ্চঙ্গার সাথে। আবিদ তঞ্চঙ্গা আমাকে নিয়ে যায় তাদের জমি এবং তার মামার বড়ই বাগানে।
তোমার নাম কি?
আবির তঞ্চঙ্গা, আবির তঞ্চঙ্গা।
কি? আবির তঞ্চঙ্গা। তাহলে এখন কি তুমি কোথায় নিয়ে যাবে আমাকে?
ওইদিকে বড়ই বাগানে
কত দূর?
একটু লাগবে, চলো।
তো চলো যাই। দর্শক, এখানে একটি কথা বলে রাখি, পাহাড়িরা যদি বলে একটু দূরে, তাহলে আমরা বুঝে নেব অনেক দূরে, কারণ ওনারা এই পাহাড়ে চলতে চলতে অনেক দূরের হাঁটা পথ তাদের কাছে একদম অল্প পথ বলে মনে হয়। আমরা যাচ্ছি বড়ই বাগানে। দর্শক, বাগানে ঢোকার মুহূর্তেই চোখে পড়ল একটা বাঁশের উপরে দুইটা জুতাকে ঝোলানো, যেটাকে আমরা স্পঞ্জের বা প্লাস্টিকের স্যান্ডেল বলে মনে করছি। তারপরেই মূলত বাগানটা শুরু। বাগান বলি আর জুম বলি, এটা দেখার পরে আপনাকে এখানে ঢুকতে হবে। মূলত এই স্যান্ডেলটা কেন ঝুলিয়ে রাখা হয়েছে এই বিষয়টা জিজ্ঞেস করে যেটা জানলাম সেটা হলো, অনেক মানুষের কুদৃষ্টি থাকে, অনেক মানুষের নজর খারাপ, যা কোনো একটা ভালো জিনিসের উপর নজর দিলে সেটাকে ধ্বংসপ্রাপ্ত করে ফেলে বা ক্ষতিগ্রস্ত করে ফেলে। সেজন্য প্রথমেই যেন কোনো দুষ্টু লোকের নজর বাগানে বা জুমে না পড়ে, সেই জন্য এই স্যান্ডেলটা ঝুলানো আছে। সর্বপ্রথম এসে চোখে পড়বে এই জুতাটা, তারপরে বাগান। মানে এটা একটা বিশ্বাস, যেখানে তারা বিশ্বাস করে যে এই স্যান্ডেলটা থাকলে তার নজর যদি প্রথমে এখানে পড়ে, তার নজর যতই খারাপ হোক আর যতই কুদৃষ্টি দিক, এই বাগানের ক্ষতি হবে না। এটা একান্তই তাদের বিশ্বাস। হয়তো তারা এটার ফলও পেয়েছে, সেটা বলা যায় না, কিন্তু এটা আমরা ধরে নেব যে একটা বিশ্বাস যার সূচনা হয়েছে বহু বছর আগে, যুগের পর যুগ এই জিনিসটা তারা পালন করে আসছে। আমরা যাচ্ছি বড়ই বাগানে। এই যে দেখুন, কুয়াশায় একদম পুরো ঢেকে গেছে।
এই যে
এখানে যে মাছাটা দেখছি, এই মাছাতে করলা চাষ করা হয়েছে। আর
আঙ্কেল, এই যে বড়ই গাছ।
এটাই কি বড়ই বাগান? এটা তো বেগুনও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো বেগুনও চাষ করছে।
তো তুমি যে বড়ইগুলো আমাকে দেখালে, সেই বড় বড়ইগুলো কোথায়?
ও দাঁড়াও, একটু পর দেখাবো। এই যে,
আস্তে আস্তে যাও, পড়ে যাবে। তো বাগানে বড়ই কোথায়?
এই যে বড় বড়ই।
এই যে বড়,
দেখ, হ্যাঁ এটা আপেল না, আমার মামু।
এটা কি তোমাদের বাগান মামু? তো এখান থেকে তো বড়ই নি, কিছু বলবে?
হুম, না
এই যে একটা বড় বড়
এটা পাকা না, কাঁচা।
পাকা না কাঁচা?
হ্যাঁ
এটা খেয়ে দেখি কেমন লাগে। তাই তো, কিছু কাঁচা।
আমরা চিনি এগুলো। আর ওই দিকে যাবে।
তো বড় বড় কোথায় পাইছো? বড়টা দাও, যেটা পাকা।
পাকা দেখাচ্ছি,
দাঁড়াও দেখি,
এটা কাঁচা। পাকা হলে পুনটা সাদা হয়ে যাবে গা।
দাঁড়াও, এটা কি কাঁচা না পাকা?
এটা খেয়ে দেখেন তো, এই যে এটা খেয়ে দেখেন।
দেখি এটা পাকা কি না?
না কাঁচা।
না, এটা কাঁচা। আমিও বুঝতে পারি তো
এই যে হ্যাঁ পাকাটা, হ্যাঁ এই যে খেয়ে দেখেন।
এটা পাকা। দেখি। আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ 3।
কোন ক্লাসে? থ্রিতে।
হ্যাঁ ভাঙামোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন স্কুলে? ভাঙামোড়া, মানে তোমাদের বটতলি গ্রামের পাশেই, তাই তো?
হ্যাঁ হুম, আমাদের বার্ষিক পরীক্ষা আছে।
তো তোমার পরীক্ষা কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ কালকে যে ধর্মটা দেখি।
কালকে ধর্ম পরীক্ষা দিছ?
হ্যাঁ
তোমাদের ধর্ম কি পরীক্ষা হয়েছে?
হুম,
কি পরীক্ষা হয়েছে ধর্ম? তোমাদের ধর্মের নাম কি?
বুদ্ধ ও নন্তিফিকা।
বৌদ্ধ।
এই যে
এতগুলো ছিঁড়ে ফেললে?
হ্যাঁ আমি এগুলো খাই।
এগুলো কি পাকা?
হ্যাঁ ওগুলো আসে।
হুম। দর্শক, পাহাড়িরা খুব সহজ সরল, আগে বলেছি। ছেলেটি খুব সহজ সরল, আমাকে দেখেই বড়ি পাড়ার জন্য নিয়ে এসছে বাগানে। এই বাগানটা কিন্তু ওর না, বা ওদের বাবার না, ওর মামার বাগান। এটা কি পাকা?
হ্যাঁ
এই তিনটাই পাকা না?
হুম,
তুমি ওই দুইটা খাবো, আমি একটা খাই।
না এটা যে মিষ্টি, খেয়ে দেখেন ছোটটা।
এটা মিষ্টি হবে? আচ্ছা ঠিক আছে, আমি দেখব। হুম
না আমরা চিনি।
হুম, তুমি তো সব বলেছি না।
দর্শক, আমি বড়ি বাগান ঘুরে দেখছি, আর এখান থেকে যে পাকা পাকা বড়িগুলো আছে সেগুলো বেছে বেছে খাচ্ছি। এখানে একটা জিনিস দেখাই দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন না, এই যে জায়গাটা, সেই জায়গাতে আগে ধান চাষ করা ছিল। ধান কাটার পরে এই বড়ই গাছ লাগানো হয়েছে। বড়ই গাছ লাগানোই থাকে। বড়ই গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যে বড়ই উঠানোর পরে যদি গোড়ার থেকে কেটে দেওয়া হয় তাহলে এই বড়ই গাছে কোনো সমস্যা হয় না, বড়ই গাছ এরকমই থাকে। পরবর্তীতে সময় হলে আবার বড়ই গাছ ওখান থেকে বড় হতে থাকে এবং ফল দিতে থাকে। এর পাশাপাশি লাগানো হয়েছে বেগুন। বেগুনের পরে দেখুন এখানে কিন্তু অনেক কলা গাছ দেখা যাচ্ছে। আবার এই পাশটাতে যদি দেখি, দেখা যাচ্ছে আম গাছ। দর্শক, একই জায়গাতে যেটাকে আমরা জুম, হ্যাঁ ওদিকে সিমও আছে, আমরা পাহাড়ি যেটা জুম চাষ বলছি, এই জুম চাষকে দেখুন কিভাবে করেছে।
ওইদিকে সিম লম্বু।
একই জায়গায় বেগুন, পেয়ারা, অনেক জায়গায় পেয়ারাও দেখেছি। এখানে বড়ই চাষ করা হয়েছে, কলা চাষ করা হয়েছে, কোনো কোনো জায়গায় করা হয়েছে সিম। আবার আমরা এখানে দেখলাম যে করলা চাষও করা হয়েছে। এই যে মাচা করা আছে, এটা করলা চাষে। এই যে এগুলো সিম আর এগুলো করলা ছিল, করলার সিজন শেষ, এখন সিম ফুল ফুটেছে। কয়েকদিন পরে এই সিম থেকে আবার সিম ধরা শুরু করবে। দর্শক, এই যে আমরা জুম ঘরের কথা বলে থাকি, এটাই সেই জুম ঘর। এই জুম ঘর মানে হচ্ছে পাহাড়িদের যখন ফসল ফলানো হয় তখন এই ফসলকে তদারকি করার জন্য, পরিচর্যা করার জন্য এখানে থাকতে হয়। অনেক সময় রাতে থাকতে দেখা যায়, আবার দেখা যায় যে সারা রাত এখানে পাহারা না দিয়ে সারা দিন যে সময় কাজ করার জন্য আসে, কাজ করে আবার বিশ্রাম নেয়, দিন শেষে আবার চলে যায়। তবে দুপুরের খাবার ম্যাক্সিমাম ক্ষেত্রে বেঁধে নিয়ে আসে যাতে এখানে বসে বসে খেতে পারে। আর এখানে রান্না বান্নারও ব্যবস্থা আছে, যদি মনে করে যে এখানে রান্না করে খাবে সেই ব্যবস্থা আছে। আসলে জুম ঘর বলতে যেটা বোঝায়, অরিজিনালি জুম ঘর কিন্তু এটাই। কিন্তু আমরা অনেক সময় পর্যটকরা বিভিন্ন জুম ঘরে থাকি, ওই জুম ঘরগুলো আসলে বানানো জুম ঘর, মানে জুম ঘরের রিয়েল ফিল নেওয়ার জন্য আমরা আসলে ওই রকম জুম ঘর দেখে থাকি। সেক্ষেত্রে জুম ঘর বলতে যেটা বোঝায় সেটার মিনিংটা ওখানে আসে না। এই যে বললাম এখানে জমি চাষ হচ্ছে, তার পাশেই এই জুম ঘরটা। তার মানে এই জমিকে শাসন করার জন্য, এই জমি চাষ করার জন্য যে ঘরে বসে রেস্ট করতে হয় সেটাই জুম ঘর। মানে জুম চাষ হচ্ছে, তার পাশে জুম ঘর থাকে। আর আমরা পর্যটকরা জুম ঘর বানাই সেখানে থেকে রাত্রি যাপন করার জন্য।
আমরা এখানে যে পুকুরের মতো ছোট্ট একটি জায়গাটি দেখছি, এটি মূলত এই চাল থেকে, এই জুমঘরের চাল থেকে পড়া পানি সংরক্ষণ করার জন্য। বিশেষ করে বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন এই জুমে ব্যবহার করার জন্য এই চালি থেকে পড়া পানি সংগ্রহ করা হয়। বিভিন্ন সময় বিভিন্ন স্প্রে মারতে হয়, ওষুধ দিতে হয়, বিভিন্ন কারণে পানির প্রয়োজন হয়। সেই পানিটা এই পাহাড়ের নিচে থেকে কোনো ঝিরি থেকে কালেকশন করে আনার চেয়ে এই টেকনোলজি দিয়ে এখানে সংগ্রহ করাটাই সহজ, এই কারণে এটা করা হয়। এই চালার সিস্টেম এমনভাবে করা হয়েছে যেন পুরো জায়গার পানি এসে এখানে জমে, মানে চালার উপরে যে পানিটা পড়বে এই সাইডের পানিটা এসে এখানে পড়বে, এইভাবেই এই চালার ডিজাইন করা। এই পানি আবার খাওয়ার জন্য ব্যবহার করা হয় না, এই পানি মূলত শুধু এই ফসলেই ব্যবহার করা হয়। খাওয়ার জন্য যে পানিটা সেটা আলাদাভাবে সংগ্রহ করা হয়। জুম চাষ বলতে আমরা অনেকেই বুঝি পাহাড় কাটা, পাহাড়ের গাছপালা পোড়ানো। জুম চাষ বলতে আসলে কি বোঝায় তা শুনে আসি চলুন পাহাড়ি আদিবাসী শান্ত তংচঙ্গার কাছ থেকে।
আমাদের আপনারা তো জুম বলতে বোঝেন হচ্ছে শহরে যারা থাকে ওদের কাছে জুম বলতে জিনিসটা হচ্ছে এরকম যে জুম কাটা, ধরেন জুম কাটা পাহাড় কাটতেছে, মানে পাহাড়ের যে গাছ আছে ওইগুলো ধ্বংস করতেছে।
হুম হুম
কিন্তু আমাদের ক্ষেত্রে ওই জিনিসটা ওইরকম না। আমাদের ক্ষেত্রে হচ্ছে পাহাড়টাকে আবার নতুন করে গোজানো, যে অপ্রয়োজনীয় গাছ আছে ওইগুলো কেটে আমরা নতুন করে সুন্দর একটা পরিবেশ তৈরি করি। যেমন জুম চাষের ক্ষেত্রে আমরা জুমের মধ্যে ধান লাগাই, ধানের সাথে আদা হলুদ, ধরেন আবার তার পাশাপাশি বেগুনের গাছ, তারপর শিমের গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ফলমূলের গাছ, আম গাছ হইতে শুরু করা, কলা গাছ হইতে শুরু করা, আমরা বিভিন্ন ধরনের ফলমূলের গাছ লাগাই।
হুম
তাহলে আমরা একসাথে অনেকগুলো পাচ্ছি। যেমন আপনারা যেমন সমতলের লোকেরা জমিতে কিন্তু একটা চাষ করতে পারতেছেন, আমরা কিন্তু একসাথে অনেক কিছু পাচ্ছি। মানে ধান হইতে শুরু করে যেটা মানে একটা শহরে বাণিজ্যিক মানে আমাদের এদিক থেকে কৃষির একটা ভালো একটা প্রভাব ফেলে।
হুম।
আমাদের ক্ষেত্রে ওইটা। আমাদের ক্ষেত্রে আবার অনেকে মনে করে যে সমতলের মনে করে যে ফেসবুকে লেখালেখি করে, ইউটিউবে লেখালেখি করে যে পাহাড় কেটে জুম চাষ, মানে পাহাড় কেটে জুম চাষ মানে এটা বোঝা হচ্ছে ওরা যে আমরা পাহাড়কে ধ্বংস করতেছি না, আমরা পাহাড়কে আবার নতুন করে গাছ লাগাচ্ছি, যত সম্ভব মানে সাজানোর চেষ্টা করে যে ওইটা আরো সুন্দর করে তোলার জন্য।
এখন দেখি আবিরের বাবা আনন্দ তংচঙ্গা জুম থেকে কি কি সংগ্রহ করলো।
ভালো আবার টক ফল।
এটা কি টক ফল বলে?
হ্যাঁ, এগুলো জুমের মধ্যে চাষ আর কি।
হ্যাঁ, জুমের মধ্যে চাষ হয়।
এটা কি খালি খালি খাওয়া যায়?
খালি খাওয়া যাবে, সমস্যা নাই। ওটা ওই শুধু সিদ্ধ চামড়াটা আর কি।
চামড়াটা খাইতে পারবেন আপনি,
এই যে,
এই জিনিসটা খাবে?
হ্যাঁ হ্যাঁ, এই ভিতরে ফল একটা আছে, এই যে দেখেন, এই যে, এই যে এটাও খাওয়া যায়,
রান্না করলে আপনি ভিতর বীজটা খাইতে পারবেন।
এটা রান্না করে, এটা রান্না করে খেতে হয়।
বিচি আর কি। হ্যাঁ জি, এটা হচ্ছে মূলত হচ্ছে এই চামড়াগুলা, চামড়াগুলা হচ্ছে টক, আর এটা হচ্ছে টক একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ভিতরে ফল থাকে, এই ফলটাই হচ্ছে খাওয়া যায়।
এটা কি খালি খাওয়া যায় না রান্না করে?
হ্যাঁ, খালি খাওয়া যায়, একটু টক আর কি।
খালি খাওয়া যায়।
এই যে ফল, হ্যাঁ,
মানে বেশি টক, একটু না, দেখে মনে হচ্ছে অনেক টক হবে।
এই যে
হুম। এগুলো কি পরিমাণ দেখি এই ব্যাগের ভিতরে?
তেমন আর কি। এটা হচ্ছে পরিমাণ, পরিমাণ বলতে কম নিছি আমি এটা আর কি।
আচ্ছা, আর ভিতরে ওইগুলো কি শাক?
হ্যাঁ, ওই বরবটি না সিম আর কি,
ওটা কি তুলে বরবটি?
ফেলুন,
ফেলাম বলি আর আমরা আর কি। এই যে,
ফেলাম।
চট্টগ্রামের ভাষায় হলো ফেলুন।
এটাগুলো রান্না করার জন্য।
হ্যাঁ, সিদ্ধ তুজা আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম।
আমাদের পাহাড়ের তো তুজা খাই বেশি ওইটা।
তুজা।
হ্যাঁ, তুজা, তুজা মানে বলতে গেলে সালাদ।
হুম, তুজা মানে সালাদ। ও আচ্ছা, মানে সালাদ করে খাবেন।
এই যে, যে ভর্তা আর কি, ভর্তা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভর্তা বা মানে আদা সিদ্ধ করে, মানে ফুল সিদ্ধ হবে না,
হ্যাঁ, আদা সিদ্ধ করে, ফুল সিদ্ধ বলতে ফুল সিদ্ধ হলে তো নরম হয়ে যাবে ওটা।
ফুল সিদ্ধ হলে নরম হয়ে যাবে।
হ্যাঁ, ওই মানে সচরাচর এটা এটা খাইতে গেলে হাফ সিদ্ধ করে ওটা একটু টকটা কমে যাবে। পুরো ফুললি ফুল যদি ওই ইয়া করেন, ওই কি বলে যে মাছ ফুললি ফুল রান্না যদি হয় টক বেশি হয়ে যাবে।
হুম হুম হুম,
ওটা আধা সিদ্ধ করে তারপরে ওইগুলো খাওয়া যাবে।
বুঝতে পেরেছি।
জি, আমাদের পাহাড়িরা তো এরকমই সচরাচর এরকমই খাইয়ে থাকে তো, তা ওটা আর কি টক ফল।
হ্যাঁ, এই গাছটা কোথায় পাবো?
এই যে সামনে সামনে আছে, এখানে আছে জুমের মধ্যে ওই টক ফলটা পাওয়া যাবে।
তুই যাবেন নাকি এখন এদিকে? হ্যাঁ চলেন।
হ্যাঁ, যাবো তো।
আমরা যে টক ফলটা দেখলাম, টক পাতার যে ফলটা বলি, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সাদা আর একটা লাল। এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে লাল টক পাতার ফলের গাছ। ফুলটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাগছে কিন্তু ফুলটা, গাছটাও সুন্দর। এগুলো কি চাষ করা নাকি এমনিতে হয়?
চাষ করা।
এগুলো চাষ করা, এগুলো এমনিতে হয় না, তবে দেখে মনে হচ্ছে যে এমনি হয়ে আছে।
সাদাটা ওই যে ওটা,
ওই যে উপরে যেটা দেখা যাচ্ছে সেটা হলো সাদা।
আর একটা আছে লাল, ওই দিকে।
দর্শক, এই যে তিলগুলো, এই তিল গাছগুলো চাষ করা হয়। এই তিলগুলো আসলে কেটে কেটে রেখে দিয়ে গেছে, যখন এটা শুকিয়ে যাবে তখন
ওই আর না।
বাড়িতে নিয়ে গেলে এগুলো ঝেড়ে তিলটা বের করবে। তিলটা হচ্ছে এরকম সাদা, এই যে একদম ছোট ছোট সাদা সাদা তিল।
একদম ছোট।
আবির পাহাড়ের ঢাল থেকে সংগ্রহ করছে হলুদ ফুলের মতো এক ধরনের সবজি, যা দিয়ে সালাদ বানানো হয়। দেখি আবির আর কি কি জুম থেকে সংগ্রহ করলো। আবির সংগ্রহ করেছে ফেলন, বেগুন ও করল্লা। আগুন নিভে যায়, কিন্তু পাহাড়ে থেকে যায় জীবনের চিহ্ন। এখানে মানুষ প্রকৃতিকে জয় করে না, প্রকৃতির সাথে বাঁচে। এটাই জুম, এটাই পাহাড়, এখানেই পাহাড়িদের বসবাস।